আসসালামু আলাইকুম। বাড়িটা দেখছেন, এটা আমার পৈতৃক বাড়ি যাকে বলে। আজকে বহুদিন পর আসলে বন্যায় আমাদের এই বাড়িতে যখন পানি উঠে গিয়েছিল, আমরা ছেড়ে চলে গিয়েছিলাম, আমাদের বাসায় চলে গিয়েছিলাম। তো আজকে এসে মনে হচ্ছে একটা ভুতুড়ে বাড়িতে আসছি। মানে যে সুন্দর থাকার পরিবেশ, সেখানে অনেক দিনের পাতা পড়ে জমে অবস্থা একদম ভুতুড়ে। তো ঘরটাও আমার অনেক পুরনো। আমাদের এই পুরনো ঘর, এটাতে পানি ঢুকে যাওয়ায় অনেক কিছু নষ্ট হয়ে গেছে, টিন নষ্ট হয়ে গেছে, ভিটি নষ্ট হয়ে গেছে। এগুলো সংস্কারের কাজ করার জন্য আসলে এসেছি। মানে এই যে মুরগি রাখার বিষয়, ওখানে মুরগি নেই, কবুতরের জায়গায় কবুতর নেই, মানুষের জায়গায়ও মানুষ নেই। এখানে পানির ট্যাঙ্ক, এটাতে মানে সব কিছু একটা ভুতুড়ে পরিবেশ দেখি। ভেতরেরটা তো আসলে অন্ধকারে দেখাতে পারছি না। তো এসে আফসোসও লাগছিল যে বাড়ির এই অবস্থা, চারপাশে পাতা, তারপরে যেন কত বছর কেউ আসেনি এরকম একটা অবস্থা। তো আমরা এসেছি আসলে সংস্কারের জন্য, বিভিন্ন কিছু নষ্ট হয়ে আছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আবার নিজের বাড়িতে ফিরে আসার প্রচেষ্টা চলছে। আপাতত যেভাবে আছে সেভাবে কিছু জিনিস চেঞ্জ করে যা নষ্ট হয়েছে সেগুলোকে ঠিক করে চলে আসার জন্য। আসলে যত কিছুই হোক, আর নিজের বাড়ির মতো নিজের ঘর, সেটা ভাঙা হোক চোরা হোক, সেটাতে যে আনন্দ, যে প্রশান্তি, সেটা আসলে বাসায় কোথাও নেই। ওই যে বাবুই পাখির সেই ছড়াটার মতো, পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে ঘোড়া মোর কাঁচা ঘর খাসা। ইনশাল্লাহ বাড়িতে ফিরে আসার প্রচেষ্টা চলছে, ভেতরে কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ শীঘ্রই চলে আসবে। এই পরিবেশ হয়তো থাকবে না, সব কিছু ইনশাল্লাহ গুছিয়ে নেওয়া হবে। আল্লাহ হাফেজ।